বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, এই লিটন যেন অন্য লিটন। লিটনকে চিনেন? সরকারকে যেসব বিষয়ে মনোযোগ দিতে হবে, নারীদের জন্য চার ক্যান্সার, আচ্ছা শৃঙ্খলা শ্রেণী পদোন্নতি প্রদান নিয়ে দৌড়ঝাঁপ, জ্বালানি সংকটের সংকট কাটেনি, আরও বাড়ছে ভয়াবহ লোডশেডিং, ভয়াবহ অবস্থা, ভয়াবহ রাত্রের যে গরমের অবস্থা, মানুষ তো অসুস্থ হয়ে যাচ্ছে। অদ্ভুতখানে শহীদদের পরিবারকে সম্মাননা জানানো হবে, থাকবেন দেশি বিদেশি অতিথি। আশুলিয়ায় অস্থিরতা চলছে, গাজীপুরে আবার বিক্ষোভ, তৈরি পোশাক শিল্প। তিরিশ বছরের তিরিশ বছরের বন্ধ অনেক দরজা খুলতে হচ্ছে। সৈয়দা রিজওয়ানা হাসানের বিশেষ সাক্ষাৎকার। আবার বদলাচ্ছে পাঠ্য বই, বার্ষিক পরীক্ষা তিন ঘন্টা, প্রাথমিক ও মাধ্যমিক পরীক্ষা। ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মতবিনিময় সভায় আসিফ মাহমুদ। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না, ভারত আমাদের যে মনে করবে যে আমাদের বন্ধু, সে এই দেশের শত্রু। মানব জমিনের সংবাদ শিরোনাম, হঠাৎ কেন এত লোডশেডিং, তৌফিক এলাহি গ্রেপ্তার। জিয়ার মাজার সরানোর পরিকল্পনা চূড়ান্ত করেছিলেন শেখ হাসিনা, তার আগেই উনি চূড়ান্ত জয় বাংলা হয়ে গেছেন। ঢাকা আসছেন ডোনাল্ড লু, সফরসূচি জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন বাতিল করতে চিঠি, যেভাবে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় দখলে নেয় নওফেলের পরিবার। রাস্তায় আওয়ামী লীগ দেখলে পিটিয়ে মারার নির্দেশ সাবেক যুবদল নেতার। সিলেটে মাজারে রাতভর উত্তেজনা, প্রশ্ন এড়িয়ে গেলেন ভারতীয় দূত, উপদেষ্টা বললেন আমরা যুদ্ধ চাই না। ডক্টর ইউনূসের সঙ্গে অর্থনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের আলোচনার পরিকল্পনা। আরও চৌত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগ। সচিবালয়ে হট্টগোল, রাবিতে চার শিক্ষার্থীকে ভর্তি করিয়েছেন একই প্রক্সিদাতা। দায়িত্ব যদি এখন না নেই তাহলে আর কখন, সরে দাঁড়ালেন ফারিন। তিতাসের হারুন পাঁচশো কোটি টাকার নয় ছয়ের অভিযোগ। আশুলিয়ায় পোশাক কারখানার বেশিরভাগ স্বাভাবিক, চল্লিশটিতে ছুটি। দশ হাজার কোটির বিলাসী বিশ্ববিদ্যালয়ের কী হবে? মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে মতিউর রহমান চৌধুরী, সংকট উত্তরণে দেশে প্রবাসে সবাইকে কাজ করতে হবে। বাবার স্বপ্ন ছিল রাব্বি প্রকৌশলী হবে। পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে সদা প্রস্তুত যুক্তরাষ্ট্র। ইনকিলাবের সংবাদ শিরোনাম, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ, লোডশেডিংয়ে ভোগান্তি, পরিস্থিতি ভয়াবহ।
রাত্রে মানুষ অস্থির, পোশাক শিল্প মঙ্গলবারও বন্ধ ছিল চুয়াত্তরটি কারখানা। পরিস্থিতি উন্নতি হলেও অস্থিরতা কাটেনি। দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, সবাই একতাবদ্ধ হয়ে কাজ করছে বিজিএমইএ। পোশাক শিল্পকে ধ্বংস করতে এই অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে বিকেএমইএ। এটা হচ্ছে গিয়ে ভারতের রয়ের এজেন্টের কাজ, এগুলো ভারত ষড়যন্ত্র করে যাচ্ছে। আর এই দেশে তাদের দোসর, তাদের পাঁচাটা দালাল, তাদের হচ্ছে গিয়ে প্রেত্তা, তাদের হচ্ছে গিয়ে চোর চুট্টা বদমাইশ শয়তান এখনও এখানে চলমান আছে। জনমনে চরম ক্ষোভ, বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। অর্থ উপদেষ্টা প্লিজ এই দিকে দ্রুত নজর দিন, যে কোনো পরিস্থিতি সামাল দিন, এই বিদ্যুৎ ব্যবস্থাটা একটু ঠিক করেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যারা কু করার ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। ডিসি নিয়োগের দুই দফায় আদেশ বাতিল হচ্ছে, বঞ্চিতরা ডিসি না হয় জনপ্রশাসনে হট্টগোল। এগুলো কঠোর হস্তে দমন করতে হবে। এগুলো হচ্ছে গিয়ে পা চাটা দালাল, পা চাটা দালাল হচ্ছে গিয়ে প্রেত্তা, এগুলো দোসর। শেখ হাসিনা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অর্থনৈতিক পরিষদ গঠন হচ্ছে। সীমান্ত হত্যা বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনো ছাড় নাই, পিঠ দেখানো যাবে না। একবার একজন যদি ওরা মারে, আমাদেরকেও একজন ওদেরকে মেরে দিতে হবে। আগামী সপ্তাহে ঢাকা ওয়াশিংটন বৈঠক। জ্বালানি খনিজে লুটপাট, ভোল্ট পাল্টেছে পেট্রো বাংলার শীর্ষে বসার দৌড়ে ফজলু আইয়ুব। ভোল্ট পাল্টে গেছে এখন। এতদিন ছিল হচ্ছে গিয়ে ভারতের পাঁচটা দালাল, হচ্ছে গিয়ে দোসর, এখন ভোল্ট পাল্টে হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার ইচ্ছে পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। সন্ন্যাসের পর জয় শ্রী জয়ন্ত হত্যা, ভারতীয় বর্বরতার বিরুদ্ধে আন্দোলন নেই কেন শাহবাগে? ভারতের বিরুদ্ধে কেন বর্বরতার আন্দোলন নেই শাহবাগে? কেন দাদা বাবুরা এখন চুপচাপ, কোনো কথা বলছেন না? এদেশের দাদা বাবুরা, এদেশের পাঁচাটা দালাল, চাটা চাটা লোকজন কোথায় এখন? পাঁচাটা দালালরা কোথায়? রানা দাশগুপ্ত কোথায়? ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, নারীসহ নিহত আরও দুই, ফের অশান্ত মণিপুর। গাজায় আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলা, হতাহত পঁয়ষট্টি। ভারতের হাসিনা সংকট, দিল্লি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দেওয়ার জন্য জো বাইডেনের প্রতি আহ্বান।
দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, বেনজির এখন অস্ট্রেলিয়ায়। কিভাবে অস্ট্রেলিয়ায় গেল বেনজির? বেনজির তো অস্ট্রেলিয়া যাওয়ার কথা আমরা এতদিন যাবৎ শুনে শুনি নেই। কে তাকে যাওয়ার জন্য সহযোগিতা করছে? নিশ্চয়ই এয়ারপোর্ট দিয়ে গেছে, হাইটে তো আর যায়নি। প্রত্যেকটাকে বিচারের আওতায় আনতে হবে। বেনজিরের দোসর মোজাম্মেলের দুর্নীতি তদন্ত দুদকে আবেদন। লোডশেডিং বাড়ছে, অতিষ্ঠ জনজীবন। জ্বালানি সংকটে কমছে উৎপাদন। বকেয়া পরিশোধ প্রধান উপদেষ্টাকে আদানি গ্রুপের চিঠি। আদানি গ্রুপের চিঠি সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা। তুচ্ছ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আইডিয়াল ও ঢাকা কলেজ। ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংলাপ আগামী সপ্তাহে। সরকারের এক মাসের মূল্যায়ন বিএনপির, প্রশাসন নিয়ে অসন্তোষ, সংস্কারের গতিতে প্রশ্ন। ভারতীয় ঋণের গুরুত্ব আরও গুরুত্বপূর্ণ প্রকল্প চলবে উপদেষ্টা। গ্রাহকদের পঁয়তাল্লিশ কোটি টাকার ভ্যাট জমা দেয়নি টেলিটক। বিএনপি হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। বিএনপি হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। পোশাক খাতে রপ্তানি আদেশ কমেছে দশ পার্সেন্ট। আশুলিয়া গাজীপুরে ছুটি সাতষট্টি কারখানা। সচিবালয়ে নজিরবিহীন হট্টগোল, ধস্তাধস্তি। ভারতের সঙ্গে বাণিজ্য কমেছে বাংলাদেশের। ভারত আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়, ওদের সাথে কোনো বাণিজ্য নয়। বাণিজ্য পৃথিবীর বহু দেশ আছে, সেই সেই সব দেশের সাথে আমরা বাণিজ্য বাণিজ্যের ব্যবস্থা করেন। প্লিজ দয়া করে ভারতকে ছাড়েন, ভারতকে ছাড়ুন। ওরা আমাদের দেশকে ধ্বংস করে ছাড়িয়ে দিয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক এলাহি গ্রেপ্তার। যুগান্তরের সংবাদ শিরোনাম, যুগান্তরকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, বৈদেশিক সম্পর্কে ভারসাম্য আনাই বড় চ্যালেঞ্জ। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড়। অধিগ্রহণের পঁয়ত্রিশ হাজার একর জমির পসরা পাউবোর জমি খেকো রেজাউল করিম। যুগ্ম সচিবকে দুই ঘন্টা বাথরুমে আটকে রাখেন বিক্ষুব্ধ কর্মকর্তারা। বগুড়ায় স্বেচ্ছাসেবক দল নেতাকে কুপিয়ে হত্যা। প্রয়োজনে আবার পথে নামব, অভ্যুত্থান ঘটাবো, সমন্বয়কদের সফর। ছাত্র জনতার আন্দোলনে ফারহান ফায়াজ হত্যা, হাসিনা সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে আরেকটি গণহত্যার অভিযোগ। তিতাসের সাবেক এমডি হারুনের দুর্নীতি অনুসন্ধানে দুদকের চিঠি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, গাজীপুর ও সাভারে একান্ন পোশাক কারখানায় ছুটি, সাভার ও আশুলিয়ায় তিরিশ কারখানা বন্ধ। গাজীপুর কুহার ষড়যন্ত্র, সাভারে কুহার ষড়যন্ত্র, আশুলিয়ায় কুহার ষড়যন্ত্র, এগুলো ভারতের রয়ের এজেন্টের কাজ। ডক্টর ইউনূসের সরকারকে নেদারল্যান্ডসের পূর্ণ সমর্থন। আজ থেকে তিন বিভাগে অতি ভারী বর্ষণের শঙ্কা, পার্বত্য জেলায় হতে পারে ভূমিধস। সচিবালয়ে সারাদিন পদবঞ্চিতদের বিক্ষোভ। ভারতের সঙ্গে চলমান প্রকল্প নিয়ে সংকট নেই, অর্থ উপদেষ্টা।
কোনো প্রকল্প স্থগিত হয়নি প্রণয় বার্মা। বিতর্কিতরা ডিসি পদে পদায়নকৃত ডিসিদের ঢাকায় অবস্থানের নির্দেশ। প্রথম টিভি বিতর্কে আজ মুখোমুখি কমলা ট্রাম্প। কালবেলা সংবাদ শিরোনাম। গণতন্ত্রের নামে গোচ্ছা আট হাজার কোটি টাকা। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের, দুই হাজার আঠারো সালে রাতের ভোটের, দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন। এইগুলো প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে এক এক করে। অর্থনীতিতে নিয়ে অর্থনীতি নিয়ে ইউনিস ইউনিসের সঙ্গে আলোচনা করতে চায় যুক্তরাষ্ট্র। হাসিনার একনায়কতন্ত্রের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন। পুলিশ সদর দপ্তরের চিঠি নিয়ে বিতর্ক। জেলা পলাতক জেল পলাতক দুর্ধর্ষ নয়শো উনত্রিশ আসামি ভয়ের কারণ। বিপুল বিপুল সম্পদে বিপুল মদদে ইন্ট্রাকো হাতিয়ে নিয়েছে সাড়ে চারশো কোটি টাকা। শহীদদের স্মরণে সভা চোদ্দই সেপ্টেম্বর, ব্যয় পাঁচশো কোটি পাঁচ সরি পাঁচ কোটি ব্যয় হয়েছে পাঁচ কোটি টাকা। ডিসি নিয়োগে বিতর্ক তুঙ্গে, জনপ্রশাসনে হাতাহাতি, ভারতীয় ঋণের প্রকল্পগুলো বন্ধ হবে না অর্থ উপদেষ্টা। শুধু আইন প্রণয়ন করে রাজনীতি বদলানো যাবে না। ব্যাংক থেকে দুইশো বিশ কোটি টাকা তুলল এস আলম, দুইশো বিশ কোটি টাকা এস আলম তুলছে। সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি গ্রেপ্তার, রেখে গণধোলাই দেওয়ার জন্য জনগণের সামনে একে ছেড়ে দেন। এই থেকে ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে ভারতীয় দালাল, এই দেশকে ধ্বংসকারী যারা, ষড়যন্ত্রকারী তারা, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে জনগণ সবসময় রুখে দাঁড়াবে। ত্বকী হত্যার জড়িত সন্দেহ গ্রেপ্তার তিনজন। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের লুটপাটের কারণেই লোডশেডিং। জামিনে থাকা অপরাধীদের উপর নজর নজরদারি। ভারতীয় ঋণের সব প্রকল্প চলমান থাকবে। পাচার অর্থ ফেরতের চ্যালেঞ্জ। আসছেন ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের সঙ্গে হবে অর্থনৈতিক সংলাপ, সংস্কারের সহযোগিতা চাই। পুলিশ এখন সক্রিয় বেনজিরের প্রেতাত্মারা। পুলিশ এখনও সক্রিয় বেনজিরের প্রেতাত্মারা, বেনজিরের দোসর, বেনজিরের দালাল, পাচাটা দালাল, ভারতীয় রয়ের এজেন্টেরা। এদের দিয়ে কোনো কাজ হবে না, পুরনো মাল দিয়ে কোনো কাজ হবে না। পুনরুদ্ধারের সহযোগিতা আগ্রহ ইউএনওডিসির। তদন্তে তেত্রিশ গার্মেন্টসের আটশো একুশ কোটি টাকা পাচার, চাঁদাবাজি বন্ধে কমবে পণ্যের দাম। সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি গ্রেপ্তার। বিমানবন্দর এলাকা হর্নমুক্ত করা হবে। জনদুর্ভোগ সংকটে শিল্প উৎপাদন বড় প্রক্রিয়া যান্ত্রিক ত্রুটিতে বন্ধ। বিএনপির সঙ্গে জোট নিয়ে এখনই সিদ্ধান্ত নয় নূর।
দেশ রূপান্তরের দেশ রূপান্তরের সম্পর্ক জোরদারে অর্থনৈতিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করব প্রণয় বার্মা। শহীদ স্মরণের সভা চোদ্দই সেপ্টেম্বর, খরচ পাঁচ কোটি টাকা। নেসকোতে আষাঢ়ে নিয়োগ পদোন্নতি। নেসকোতে নেসকোতে ডেসকোতে এসব পুরনো মাল দিয়ে হবে না। সব হচ্ছে চোর, সুট্টা, বাটপার, সিটার, ঘুষ, দুর্নীতিবাজ, হচ্ছে পাঁচাটা দালাল। আরও চৌত্রিশ নতুন ডিসি, সচিবালয়ে বঞ্চিতদের হট্টগোল। ঋণে ঋণের শেয়ারে সালমানের ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এই দরবেশকে জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ ওদের বিচার করবে। তৌফিক এলাহি চৌধুরী গ্রেপ্তার। এক যুগ ধরে টাইগার আইটির টাইগার আইটির নিয়ন্ত্রণে বিআরটিএ। তরুণদের প্রত্যাশার দেশ তৈরির স্বপ্ন। গাজীপুরে ফের বিক্ষোভ, ভাঙচুর, পঁচিশ কারখানায় ছুটি। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।